এই আমার বন্ধু শাহরিয়ার গুটি গুটি পায়ে, এরা হচ্ছে খাবার গ্রুপ। এই দেখেন খাবারের জন্য সব চলে যাচ্ছে বৃষ্টির ভিতরে, কোনো না নাই। ফাইম কই? ওই যে ফাইম আইতাছে।
ফাইন পেটের জন্য হাঁটতে পারতেছে না।
ফাইম খাইতে খাইতে পেট ভারী করে লাগছে। আহ, এই বৃষ্টির ভিতরে সেই মজা। এই যে সিন্ডিকেট বাবু,
সিন্ডিকেট মেম্বার বাবু,
ডিব্বা বাবু, সিন্ডিকেট বেচা খাইবে বলে।
ডিব্বা বাবু, ডিব্বা বাবু ভালো না?
হ্যাঁ, আমাদের এই যে দেখেন কেশিয়ার, মনে করেন সব জায়গায় সবকিছু খরচ করে, লাস্টে বেতন পেলে সব উড়ায় নেয়, একেবারে ডাবলের ডাবল, কোনো এক টাকা মাফ করে না। 80 টাকা হলে 100 টাকা নেয় না বাবু।
100 টাকা দিবেন ভাই।
এই যে বৃষ্টির ভিতরে সব হাইটা হাইটা যাচ্ছে।
ফাইন
শাহরিয়ার কি অবস্থা ভাইয়া, তুমি খাবারও?
আসি আসি আসি।
আমাদের বড় ভাই মাকসুদ ভাই সামনে, মাকসুদ ভাইয়ের নেতৃত্বে আমরা যাচ্ছি।
ভিডিওটা কাট।
ধাওয়া টাওয়া যাতে আমরা না খাই, দেখেন। ইসলামিয়া মিষ্টি ঘর। আমরা রাকিবকে অনেক মিস করতেছি। দেখেন আমাদের সবাই এখানে আছে, বৃষ্টির ভিতরে চলে আসছি। রাকিব আমরা তোমাকে মিস করতেছি। আমরা চিড়া দই খাইতে চলে আসছি মিষ্টি ঘর, ইসলামিয়া মিষ্টি ঘর। আহ, রসগোল্লা ঘুরতে ঘুরতে চলে আসলাম। এটাই বসবো? এই দূরে বই, এই দূরে সরে যাবো।
বলো বন্ধু, কোন দিকে বসবো?
বসো, আমার কোলে আসো বন্ধু তুমি। ওমা ওমা, আরে আসলে তো খেলা করতে বাবু এদিকে বয়, পাশে ভাই বহেন। রাকিব তুমি দেখো ভিডিওটা বসে বসে।
এই রাকিব, এই বশির ভাই,
কাউসার খাওয়ায় না ভাই, কাউসার খাওয়ায় না।
আমি ওর একটা ভিডিও হয়েছে।
ও কাসার ভাই খাওয়ালে ফোন দিয়ে আসতাম না, আসেন।
বলো কাউসার ভাই।
ভাই আমাকে ইয়া দেন, দই আছে আজকেরটা, ইয়া চিরা ভিজানো আছে?
সেরা আছে
হ্যাঁ তাহলে দেন আমাকে চিরা দই সবার বাড়িতে।
এটা একটা মস্ত হবে ভাই। 60 টাকা।
না বন্ধু, যাবা কালকে?
না ডিউটি আছে না, কেমন যাব?
নেপালে আছে, বাসায় গেলে
এই একটা জায়গায় যাচ্ছে বন্ধু। ডিউটি করে দেবো মাকসুদ ভাই কইছে। এই তুই গেলে মাকসুদ ভাই ডিউটি করে দেবো কইছে।
হ্যাঁ
আরে বেটা 10টা সিগারেট খেয়ে উঠে দিতে।
এদিকে রেডি হচ্ছে চিড়া দই। আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি।
ভাই জানি না, পরিস্থিতি দেখ স্বাভাবিক হলে বাড়ির দিকে যদি যাইতে পারি তা 5 লজন।
দই কি এটা আজকের নাকি বানানো?
আজকে
দাও। তা চিড়া হয়েছে 6টা।
ছয়টা।
এ ভাই চিড়া দেখেন, আপনাকে ঠিক আছে চিড়া খাইতে পারবেন তো? ভাই চিড়াগুলো সাইড করে দুটো সাইডে দেন, অনেকে চিড়া খাইতে পারবো না, আপনি আর অল্প অল্প ইয়া করে দেন।
যা খাই খাবে, সমস্যা নেই, না বললে
হ্যাঁ ওই পরিমাপ করে দেন, 8 জন তো যত হয়,
এটা বেশি হয়ে গেছে।
8 জন কিন্তু ওই হিসাব করে দেন।
একটা করে কমায় দেন,
বন্ধু সবাই আসলে এনে তোমার সাথে
আচ্ছা এই চিড়া আরেকটা বাদ দেন, আরেকটা দই দেন বাইরে, একটা বাড়ি হারিয়ে দেন।
শুধু দই দেন আমার, একটা বাড়ি দেন, একটা বাড়ি দেন দইয়ের জন্য।
আবার দই একটা দই দিয়ে একটা
ও, ভাইও দই খাবে, আরেকটা বাটি লাগবে,
আবার ঘুরে ফিরে গেছে।
একদম ঠিক মতো হয়ে গেছে। দেন এটা একটু দেন, দিয়ে দেন, দিয়ে দেন, এটা দিয়ে দেন সব।
ভাই দেখলে দুটার মধ্যে কম দিবেন, একটা যেটা কাপড়ের ওটা কম দিবেন।
চিড়া দই। আচ্ছা ঠিক আছে, ফাইম যেটা সেটা করেন, আমার বন্ধু একটু বেশি দেন।
শিরা দিয়ে দাও, শিরা দিয়ে তার দিবা, শিরা দিয়ে দাও।
সেটা দিয়ে দেবো।
এই শিরা দিব, শিরা। আচ্ছা বাবু শিরা খাবে, ওকে দেন সামনে, ওরা শিরা খেলে নিয়ে নিবনি।
দই দিয়ে দেন, দইয়ের মধ্যে সেটা দিয়ে দরকার নেই। না, দইয়ের ভিতর সেটা দেবেন না।
ও শিরা খাইলে ওরা নিয়ে নিবনি, দেন। সবাই আবার শিরা টিরা খায় না। এ শিরা দিব, শিরা শিরা। ও
আমি খাবো না।
ও উনি দই খাইবো, শুধু দই।
হ্যাঁ এটা আসলে বেশি দিস.
ভাই আবার শুধু দই খাইবো। হ্যাঁ
এই বাস না, আমার শুধু দই, শুধু দই দুজন রে।
ওদিকে দেন, আমার শুধু দই।
কই দই, কই দই লোডিং কই
দই কই? দই 3টা।
ভাই? দই বাস।
ওকে একদম পারফেক্ট মতো হয়ে গেছে একারই, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
খালি বিলটা যাতে কাউসার ভাই হাতে দেবে, এটাও আমরা ছবি তুলে রাখবো।
হ্যাঁ ওকে বাবু, তোমার কিন্তু খাইতে গিয়ে দাঁত পড়ে যাবো। না খাও, তুমি খাও বন্ধু, খাও।
খাইবার আইছে, এটা যদি মনে কর খাওয়ার মধ্যে
ওকে আল্লাহ হাফেজ। আজকে ব্লগ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন জায়গায় নতুন খাবার নিয়ে। ওকে আল্লাহ হাফেজ।